Hello friends, good morning. তোমরা সকলে ভালো আছো আশা করছি, আর আমরাও সকলে ভালো আছি। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল আজকে আমি ব্লগটা চালু করলাম, তোমরা দেখতে থাকো আর ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমাদের আশা করছি ভালো লাগবে। স্কিপ করে দেখো না, তাহলে তোমরা মজা পাবে না। আর যদি ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো তাহলে তোমাদের খুব ভালো লাগবে। তো সকাল সকাল একটু ছাদে গেছিলাম, ছাদে গিয়ে দেখো কি সুন্দর গাছে আমাদের ফুল ধরেছে। জবা ফুলটা এত সুন্দর লাগছে যে তোমাদের কি বলবো, আমার তো খুবই ভালো লাগছিলো সকালবেলায় যে ফুল, আমি তো ফুল খুব ভালোবাসি। তো কি করব, সময়ের জন্য আমার ফুল গাছ লাগানো হয় না, এখন আর কিছু করা যায় না। সময়ের পরিপ্রেক্ষিতে অনেক কিছুই বন্ধ হয়ে যায় না, বাচ্চা কাচ্চা নিয়ে এখন সব কিছুই সম্ভব হয়ে ওঠে না। তো যেটুকু আছে ছাদে দেখো, আর এই যে সূর্যটা দেখো কত সুন্দর লাগছে। তো আর এইদিকে বাইরের প্রকৃতির দৃশ্যটা এত মনোরম, এত সুন্দর লাগছে বাইরেটা দেখো। আর ওইদিকে মনে হচ্ছে মেঘলা মেঘলা আকাশ, কিন্তু মেঘলা মেঘলা না। তো তারপর আমি দেখে শুনে চলে আসলাম, নিচে আসলাম। নিচে এসে ব্রাশ ট্রাশ করে তোমাদের সামনে তারপর চলে আসলাম একদম তোমাদের সামনে। দেখো রান্নাঘরে চলে এসেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে পটল আলু তরকারি হবে আর মাছ হবে, মাছ এদিকে ভাজা বসিয়ে দিয়েছি, আর ডাল করব। এইসবই রান্নাগুলো করব। তো করতে থাকি তোমরা, আর তোমরা সেটা দেখতে থাকো। আমি রান্নাটা করতে থাকি আর তোমরা দেখতে থাকো। ফুল ভিডিওটা কিন্তু ওয়াচ করো অবশ্যই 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 অবশ্যই। আর প্লিজ তোমরা দেখো আর লাইক করো একটা। আর তোমাদের দাদাভাই আমাকে একদিন বানিয়ে খাইয়েছিল উপমা, তো সেই উপমাটা খেতে আমার খুব ভালো লেগেছিলো। তো আমি বললাম তুমি আমাকে বানিয়ে খাওয়াও আর একদিন। তো বললো না আজকে বানিয়ে খাওয়াবো না, তোমাকে আমি শেখাবো, তুমি সেটাই তুমি বানাবে, আমি পাশ থেকে তোমাকে শেখাবো। বললাম ঠিক আছে, কিন্তু তোমার মতো কি আর টেস্ট হবে? বললো না, দেখো চেষ্টা করলে সবাই সব কিছুই পারে, তুমি যদি চেষ্টা করো তাহলে ঠিকই পারবে। সেটাই সবাই সেটাই বলে না, বলো চেষ্টা করলে মানুষ সব কিছুই পারে। আমি যে উপমাটা বানিয়েছিলাম তোমাদের দাদাভাই আমাকে শিখিয়ে দিয়েছিল, তো বেশ ভালোই লেগেছিলো খেতে। আর আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা তোমাদের সবাইকে জানালাম।
ওইটা গরম করে দিলাম, আমি জানি না নাতনি খাবে না ঠাম্মা খাবে।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
আর এই যে আমার মাছের ঝোলও হয়ে গেছে।
তো আমরা অক্ষয় তৃতীয়ার দিন সন্ধ্যাবেলা অনেক কিছু অজান্তে আমাদের বাড়িতে অনেক কিছুই চলে এসছে, তো বেশ মজাই লাগছিল সন্ধ্যাটা, বেশ ভালোভাবেই কাটলো। আর এই যে উপমাটা দেখো আমি ওইদিকে সুজিটা ভেজে রেখে দিয়েছি, তারপর কারি পাতাটা ভেজে নিলাম, তার মধ্যে সর্ষে দিলাম, একটু সর্ষেটা ভেজে নিলাম। আর এইদিকে একটু ছোলার ডাল দিয়ে দিলাম। এইসব দিয়ে দেখো তারপরে পেঁয়াজ ভেজে নিয়ে তার মধ্যে সুজিটা দিয়ে দিয়েছি। সুজিটা একটু নেড়ে চেড়ে নেব ভালো করে, লবণ তো একটু দিতে হবেই, তো লবণ দিয়ে তারপর এই যে সুজিটাও একটু নেড়ে চেড়ে নেব। তারপর তার মধ্যে একটু জল দিয়ে দেবো। তো জলটা এমনভাবে দিতে হবে যেন কাদা না হয়ে যায়, শুকনো শুকনো যেন হয়। এই যে অল্প অল্প করে জল ঢালতে হবে আর নাড়তে হবে যেন দলা পাকিয়ে না যায়, এমনভাবে করতে হবে। তো খুবই টেস্টি হয়েছিল উপমাটা খেতে। দেখো জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে, দেখেছো? তারপর চিনি দিয়ে দিলাম। তো চিনিটা না দিলে বেশ মজা আসবে না খেতে। তো আমাদের অনিশও এই উপমাটা খেতে খুবই ভালোবাসে। আর তোমরা কে কে এই উপমা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো আমার উপমাটা রেডি হয়ে গেছে, খুব সুন্দর, দেখতেও সুন্দর হয়েছে, বেশ ঝাল মিষ্টি, বেশ চটপটা তো খেতে হয়, খুবই ভালো লাগে। তোমরা অনেকেই হয়তো পছন্দ করবে, আবার অনেকেই হয়তো পছন্দ করবে না। তারপর টিফিনটা বানিয়ে আমি চলে আসলাম। এই দেখো ঘরে চলে এসেছি। ঘরে এসে বিছানা কাঁথাটা গুছিয়ে নিচ্ছি। অনিশ উঠে পড়েছে এদিকে। অনিশ উঠে পড়ার পরে ওকে ব্রাশ করিয়ে দিয়েছি। ব্রাশ করিয়ে দিয়ে ও বাইরে একটু খেলা করছে, তাই সেই জন্য আমি বিছানাটা সেই ফাঁকে গুছিয়ে নিলাম। টিফিন তো আমার রেডি হয়ে গেছে, রান্নাও অনেকটা এগিয়ে গেছে। তো ততক্ষণে এই কাজগুলো করে নিলাম। আর অনিশের জন্য ওই যে পেস্ট, ও ততক্ষণে আমি ব্রাশটা করানো হয়নি, তো ওকে পটিতে দিয়ে এসেছি বসিয়ে। আর এইদিকে এই দেখো পটল আলুর তরকারিটা বাকি ছিল, সেই পটল আলুর তরকারিটা বানিয়ে নিলাম। এদিকে বানিয়ে নিচ্ছি, আর বাদ বাকি কাজগুলো সবই আমার কমপ্লিট হয়ে গেছে। তো এটা করলেই আমার হয়ে যায়। তারপরে আমি যাব স্নানে। তো বললাম না উপমাটা খুব টেস্টি হয়েছে, তো উপমাটা সবাই খেয়েছে, খেয়ে খুব ভালো লেগেছে, সবার ভালো লেগেছে। দেখো আমার সব কাজ কমপ্লিট, গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর পুরো পরিষ্কার। আর আমি কি রান্না করলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। বললাম এই যে কলা ভাজা করেছি, আর একটু ডাল বানিয়েছি, আর এই যে তার সাথে একটু মাছের ঝোল বানালাম, রুই মাছ আলু দিয়ে ঝোল বানিয়েছি। আর ওইদিকে পটল আলুর তরকারিটা কিছুটা কম হয়েছে, আমি স্নান টান করিয়ে এসে আবার বসাবো। আমি কষিয়ে জল দিয়ে রেখে দিয়েছি, রান্না করে এসে তারপর বসাবো। আর এদিকে অনিশ খেলা করছে,
লেবু দিয়ে কি করছিস?
ম্যাজিক খেলা করছে।
পড়া হয়ে গেছে?
পড়তে দিয়েছি তো পড়ছে না, বাবার সাথে এই যে লেবুগুলো নিয়ে ম্যাজিক ম্যাজিক খেলা করছে।
আর
সেই ফাঁকে আমি গিয়ে একটু স্নান করে নেবো। আর তার আগে এই যে ঘরটা ঝাড় দেওয়া হয়নি, তার আগে ঘরটা আমি একটু ঝাড় দিয়ে নেবো। এদিকে অনিশকে নিয়ে আমি পড়াতে বসেছিলাম স্নান করে এসে, তখন পাশে দিদিভাই দিয়ে গেছিলো, পাশের বাড়ি দিদিভাই দিয়ে গেছিলো প্রসাদ, তাদের দোকানে পুজো হয়েছিল, সেই পুজোর জন্যই প্রসাদটা দিয়ে গেছিলো।
মাছি হয়ে যাবে এত লাইটে।
বেশ আমরা মজা করেই প্রসাদটা খেলাম। আর এদিকে তোমাদের দাদাভাই পরিষ্কার করছে অ্যাকোরিয়াম।
তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কয়দিন ধরে অনিশ পাগল করে দিচ্ছে যে অ্যাকোয়ারিয়ামটা নোংরা হয়েছে, পরিষ্কার করো মাম্মা, বাবা অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করো। আর এই দিকে দেখো অনিশ কিভাবে বসে আছে, দেখছে, ও পাহারা দিচ্ছে, কোথায় এটা করো, কোথায় ওটা করো, পাইপটা তোলো, জলটা এখান দিয়ে ফেলো। আর এই দেখো মাছগুলো দেখো কিভাবে, আমার তো ভয় লাগছে তুলতে, যে ঝুড়ি থেকে ঝুড়িটা তুললেই যদি বেরিয়ে যায়। দেখো মাছগুলো কি সুন্দর, কিন্তু অন্য জল পেয়েছে তো ওরা তো ছাড়া পাচ্ছে না পুরোটা, এই জন্য ওরা একটু কেমনভাবে রয়েছে। তো দেখো ওই ফাঁকে আমি একটু অনিশকে খাইয়ে নেবো, আর এদিকে তোমাদের দাদাভাই অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করবে।
হ্যাঁ, তোর মতো নাকি ছুটে বেড়াবে?
দেখো পাথরগুলো সব তুলে নিয়েছে গামলার মধ্যে, দিয়ে বাথরুমে নিয়ে গিয়ে সেগুলোকে অ্যাসিড দিয়ে বেশ পরিষ্কার করবে, না হলে তো মাছগুলো বেশ পরিষ্কার। এই যে দেখো, তারপর অনিশকে খাইয়ে নিলাম, খাইয়ে নিয়ে দেখো তোমাদের দাদাভাইয়ের অ্যাকোয়ারিয়াম পুরোটা পরিষ্কার করা হয়ে গেছে, আবার গোছানোও হয়ে গেছে। মাছগুলোও দিয়ে দিয়েছে জলের মধ্যে, দেখো কত সুন্দর চকচক করছে মাছগুলো, আর অ্যাকোয়ারিয়ামটাও খুব সুন্দর পরিষ্কার হয়েছে। তো অনিশের পাগলামোর জন্যই এই পরিষ্কারটা হলো, এত তাড়াতাড়ি পরিষ্কার হতো না, ও তো পাগল করে দিচ্ছিল বাবাকে। আর এদিকে মা বসেছে এঁচোড় নিয়ে। আর সন্ধ্যাবেলা অনিশ গেছিলো কাকার সাথে একটা বিল্ডার্সের দোকানে হালখাতা করতে, তো সেখান থেকে দিয়েছে এই যে দেখো লাড্ডু দিয়েছে, এদিকে ভুজিয়া দিয়েছে, শনপাপড়ি দিয়েছে। তো অনিশের খুব মজা হয়েছে, মাম্মা আমার একটা ভিডিও করো তো, আমার একটা ফটো তোলো তো। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, অনিশের ভিডিওটা করলাম আর ফটো তুললাম। আর এই দেখো লাড্ডুগুলো বেশ, তোমরা সবাই মিষ্টিমুখ করে নাও আমাদের সাথে সাথে, আমরাও মিষ্টিমুখ করি, তোমরাও মিষ্টিমুখ করো। আমরা মিষ্টিমুখ করবো আর তোমরা করবে না সেটা কোনো দিন হয়? তোমরাও কিন্তু মিষ্টিমুখটা করে নাও আমাদের সাথে সাথে। অক্ষয় তৃতীয়া বলে কথা। তারপর ওটা যেতে না যেতে তোমাদের দাদাভাই নিয়ে আসলো আবার একটা মিষ্টির প্যাকেট, না পাশে একটা দোকান থেকে দিয়ে গেছে, যে আমাদের টুকটাক ওখান থেকে বাজার নিয়ে আসা হয়, তো ওই দোকান থেকেই দিয়ে গেছে।
নে অনুষ্কা খোল।
তারপর কিছুক্ষণ পর দাদাভাই গেছিলো আবার একটা মুদিখানার দোকানে হালখাতা করতে, সেখান থেকেও দেখো ওই যে দেখো কতগুলো মিষ্টি পেয়েছি আমরা অজান্তে, কি ভালো লাগছিল আজকে, এত মিষ্টি এত মিষ্টি একসাথে আমরা পেয়ে গেছি ফ্রিতে ফ্রিতে। ফ্রি ছাড়া আবার কি বলো, মিষ্টি তো কিনেই আনতে হয়, এতগুলো মিষ্টি কিনে আনবো তারপরে তো খাবো, না হলে এত কেন খাওয়া হয় না। তো আজকে আমরা পেয়ে গেলাম অনেকগুলো মিষ্টি একসাথে, কি মজা লাগছে। তারপর ওগুলো মিষ্টিগুলো আমরা খেলাম বেশ মজা করে। সব তো আর খাওয়া যায় না, আমরা ফ্যামিলিতে বড় হলেও কিন্তু সব মিষ্টি কি আর একসাথে খাওয়া যায়? লাড্ডু শনপাপড়িটা রেখে দিয়ে আমরা মিষ্টি রাতে খেয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট, রাতে রুটি করেছিলাম তরকারি দিয়ে, রুটি দিয়ে মিষ্টি দিয়ে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইভাবেই আমাদের দিনটা কেটে গেল আজকে। দেখো মিষ্টিটা এত ভালো লাগলো খেতে যে ঘুমটা এবার ফ্রিতে ফ্রিতে মিষ্টি খেয়েছি, যে ঘুমটা আজকে ভালোই হবে। তারপর অনিশকে নিয়ে ঘরে চলে আসলাম রেডি করিয়ে, আর এদিকে আমি বিছানাটা করতে শুরু করলাম।
তো বিছানা করে নিই, তো তারপর আমরা ঘুমিয়ে পড়বো আর কি, সারাদিনটা তো কেটেই গেল। তো ঠিক আছে, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে আমাকে এইভাবে সব সময় রেখো, সব সময় আমার পাশে থেকো। তো দেখো অনিশ কেমন দুষ্টুমি করছে, জলের বোতল নিয়েছে, আমি একটু জল খাবো মাম্মা, আমি এই করব আমি সেই করব, এই ওর চলতেই থাকে সব সময়। দেখো মশারির মধ্যে কত বড় মশা ঢুকেছে, দেখতে পাচ্ছ? ওই যে মশা, দেখছো? মশা আবার দৌড়াচ্ছে কিন্তু, দেখো দেখো, ওই যে পাশে একটা গাড়ি দেখতে পেয়েছে, বুঝলে? পাশে যে দাদাভাইয়ের ব্যবসা আছে, ওই দাদাভাইয়ের গাড়ি এসেছিলো ব্যবসার, সেই গাড়িটার আওয়াজ পেয়ে ওখানে গেছে। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই, আবার দেখা।